আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা কুরাইশ পড়ে সুতায় গিরা দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা কুরাইশ পড়ে সুতায় ফু দিলে অথবা গিরা দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত, বাজার থেকে অথবা কোনো দোকান থেকে পাঁচ টাকার কালো সুতা ক্রয় করে আনবেন। এরপরে আমার দেখানো পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি বাজার থেকে কালো সুতা ক্রয় করে নিয়ে আসছি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই আমলটা করে দেখানোর জন্য। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে সূরা কুরাইশ পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এই নিয়মে সূরা কুরাইশ সম্পূর্ণ একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এই সুতার উপরে একটি ফু দিবেন এবং সেই সাথে সাথে সুতা একটি গিরা দিয়ে দিবেন। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা কুরাইশ সাতবার পড়বেন। সাতবার পড়ে সুতার উপরে সাতটি ফু দিবেন এবং সেই সাথে সাথে সাতটি গিরাও দিয়ে দিবেন। সর্বশেষ একবার দুরূদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরূদে ইব্রাহিম একবার পড়া হয়ে যাওয়ার সাথে সাথে সুতার উপরে আরো দুইটি ফু দিবেন এবং সেই সাথে সাথে আরো দুইটি গিরাও দিয়ে দিবেন। প্রথমত একটু কষ্ট করে এই আমলটা করে নেয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা কুরাইশ পড়ে সুতার উপরে ফু দিলে অথবা গিরা দিলে কি হয়। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটার অনেক উপকারিতা আছে। যেমন অনেক সময় দেখা যায় আমাদের ছোট ছেলে মেয়ে বাচ্চাদের উপরে জিনে আছর করে অথবা বদ নজর লেগে থাকে, অথবা বাচ্চা অনেক সময় অতিরিক্ত কান্নাকাটি করে থাকে। এক কথায় বাচ্চাদের যে কোনো সমস্যার জন্য, যে কোনো রোগের জন্য আপনারা এই তাগা পড়া অথবা এই সুতা পড়া দিতে পারেন। আপনারা সঠিকভাবে প্রথমত আমলটা করবেন, এরপরে ওই সুতাটা বাচ্চার গলায় দিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ ওই বাচ্চার উপরে আর বদনজর লাগবে না। বাচ্চা যদি অতিরিক্ত কান্নাকাটি করে থাকে, আজকের থেকে আর আপনার বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করবে না। আরো অনেক বিষয় থেকে আপনার বাচ্চাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।